আপনার মুরগিগুলা এই গরম বাতাস সহ্য না করতে পেরে রীতি মারা যায় আর খামারি হলো মাথায় হাত এখন আপনারা জানেন একটা খামারি কিন্তু অনেক স্বপ্ন নিয়ে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে যে এই খামার থেকে যেন সে দুইটা টাকা ইনকাম করতে পারে এমনিতে হইলো খাদ্যর সিন্ডিকেট ওই দিক দা বাচ্চার সিন্ডিকেট আরেক দিক দা ওষুধের সিন্ডিকেট সিন্ডিকেটের বেড়া জালে খামারের কিন্তু এমনি বারোটা বাহ্য যায় আসসালামু আলাইকুম সম্মানিত বিয়স যা যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে কোরিয়ান ত্রিপল এবং জিও পাইকারি দামে সেল করে থাকি সেই ধারাবাহিকতা আজকের প্রতিবেদন এবং আধুনিক খামার গুলা আপনারা কিভাবে করবেন সেটার বিস্তারিত আজকে আপনাদের মাঝে তুলে ধরব তো আমরা সব সময় যখন এই খামারে যে সমস্যাগুলো হয় সেই সমস্যা সমাধান করার জন্য আপনাদেরকে সেলুশন দিয়ে থাকি কেন আপনি এই ইউসি দিয়ে খামারটা করবেন ইতিপূর্ববা বলেছি আজকে একটু সংক্ষেপে বলবো কেন ওই বা টি ব্যবহার করবেন কেন ওই বা তিন ব্যবহার করবেন না আমরা তো देखतेছি যে জন্মের পর থেকে তিনের খামার হচ্ছে এখন এই টিনের খামার কি কি সমস্যা হচ্ছে এই সমস্যা থেকে বের হয়ে আসার জন্য এই আধুনিক খামার প্রথম অবস্থা বলি যদি আপনি জিউ সিদ্ধা খামার করেন এবং ত্রিপল দিয়ে করেন তাহলে এই খামারটা পনেরো বছর মিনিমাম যাবে যদি আপনি মনে করেন দেড় লক্ষ টাকা দিয়ে একটি খামার করেন টিনের আর এটা দিয়ে যদি করেন দুইটা মিলাই ফিফটি পার্সেন্ট হলে আপনার হয়ে যাবে এবং কি এই খামারের সুবিধাগুলো কি কি এই খামারের সুবিধাগুলো হলো গরমের সময় অনেক সময় দেখেন টিন গরম হয়ে নিচে ফ্যানগুলা মানে যখন গরম বাতাস প্রোভাইড করে তারপরে দেখা গেছে যে আপনার মুরগিগুলা এই গরম বাতাস সহ্য না করতে পেরে স্টোকে মারা যায় আর খামারি হলো মাথায় হাত এখন আপনারা জানেন একটা খামারি কিন্তু অনেক স্বপ্ন নিয়ে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে যে এই খামার থেকে যেন সে দুইটা টাকা ইনকাম করতে পারে এমনিতে হইলো খাদ্যর সিন্ডিকেট ওই দিক দা বাচ্চার সেন্ডিগেট আরেক দিক দা ওষুধের সিন্ডিকেট সিন্ডিকেট বেড়া যালে খামারের কিন্তু এমনি বারোটা বাইরে হয় আমরা চাই আপনারা যেন অল্প খরচে একটি আধুনিক দেখা গেছে আপনার মুরগি পালন করবেন এবং কি সেই খামারে কোনো সমস্যা হবে না আমার সামনে যে দেখতে এটা হলো একটি তৈরি ডেমো খামার আপনাদের দেখানোর সাথে খামারটা আমরা বানিয়েছি তা আপনারা অবশ্যই এই খামারটা যখন করবেন তখন তো সাইড দিয়ে এই নেটটা অনেকে ব্যবহার করে থাকেন হয়তো এর চেয়ে আর দামি নেট অনেকে ব্যবহার করে অনেকে তার ব্যবহার করে

আপনি একটা তিরপল দিবেন তিরপলটা কিভাবে দিবেন এই দেখেন তিরপলটা এভাবে দিবেন দিয়ে এই সাইড দিয়ে তিরপলের চতুর সাইড দিয়ে আমরা কিন্তু এই সোনালি কালারের অরিজিনাল যে আইলেট গুলো আছে সবচেয়ে হেভি আইলেট এটা কিন্তু লাগিয়ে দিব এটা লাগিয়ে দিলে কি হবে আপনি এই তিরপলটা এই সাইড দিয়ে সুন্দরভাবে এভাবে দিয়ে তারপর এই সাইড দিয়ে যখন আইলেটটা লাগানো থাকবে আপনি সেটা দুইজনে মিললে টান দিয়া তারপরে এখানে আপনি বাইদা দিতে পারেন বাইদা দিলে হবে কি ওয়াটারপ্রুফ হয়ে গেল আপনার খামারটা তীর পলেও কিন্তু গরম কিন্তু ভিতরে ঢোকে না ঠান্ডাও কিন্তু তীর পলেও ভিতরে ঢুকে না তখন যখন আপনি জিওশিটটা দিবেন তখন ডাবল সেফটি হয়ে গেল তখন জিওশিট আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু জিওশিট বিক্রি করে কি যে সাইজ বাই সাইজ কিও বিক্রি করে না সবাই রুল আকারে বিক্রি করে এখন আমি মনে করেন একজন খামারি আমার সম্বল হলো মাত্র 30000 বা 50000 টাকা যে আমি খামারটা শুরু করছি এখন আমাকে যদি বলে যে বা একটা রুল নিয়ে যান আমি রুল নিলাম আমি এই দিকে কাটার কথা ওই দিকে কাটলাম বা মেস্তরি নিয়ে এই কাটলাম কাইটা কইটা কি আপনি এই যে দুইটা দুইটা অনেক সময় দেয়া গেছে কি 32 ফিট হয়ে থাকে মনে করেন আপনার হলো খামারের মানে পাশ কিও বলে পুরুত্ব কিও বলে পস্ত। তো সেই ক্ষেত্রে যখন আপনি এই শিলিটা এই যে শিলিটা পলিগ্রামে আপনি দিবেন তো ওইখানে সুতা আর আমরা যে শিলিটা দিয়ে দিব এটার মাধ্যমে কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স তো সেই জন্য আমরা বলি সবসময় আপনার কমপ্লিট করে মাল্টারেন খরচ কমানোর জন্য তারপরে এই যে কাটিং করার সময় যে ওয়াশ গুলো আপনার পড়বে এটাও কিন্তু আপনি একটা ক্ষতির সম্মুখীন হলেন তো সেই জন্য আমরা বলি কি সারা বাংলাদেশে আপনারা যারা খামার করতেছেন আপনারা অবশ্যই আপনার খামারের চাহিদা মতো আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন আরেকটা কথা বলবো যে এই চালে আপনি কত জিএসএম ব্যবহার করতে পারবেন এবং সাইড কত জিএসএম ব্যবহার করবেন চালে বিশেষ করে আমরা দিয়ে থাকি এর পণ্যটা আমার হাতে যে পণ্যটা আছে এটা হলো একটা পণ্য দেখেন এটা কিন্তু ব্যবহার করা যায় হ্যাঁ এটা হলো একটা বার পারি আমরা সেটা করি না আপনারা যখন আমাদের কাছ থেকে পণ্য কিনবেন অবশ্যই ভিডিও কল দিয়ে তারপর কিনবেন তো আপনার সাইড দিয়ে যদি দেন যেরকম সাইড দিয়ে অনেকে এই যে এভাবে দিয়ে দেয় হ্যাঁ এভাবে সাইড দিয়ে দিয়ে দেয় সাইড দিয়ে দিয়ে দিলে মানে সাইডের যখন তিরপলটা দিয়ে দেওয়া হয় তো সাইড দিয়ে আপনি সুন্দর করে তিরপল দিতে পারেন উপর দিয়ে দেয়া করতে পারেন অথবা আপনার যদি ভালো লাগলো না আপনি সাইড দিয়ে জিউ দিতে পারেন এটা আপনার ফেভারে দামি সেমই গুরায় গরায় আর আরেকটা কথা বলি আমরা গত পর্বে যে ভিডিওটা তৈরি করেছিলাম একুশ হাজার নয়শো টাকা দিয়েছিলাম একটি এক হাজার পোলট্রি শেডের খামারে অনেকে বাজে কমেন্টস করছেন আমি কিন্তু বারবার বলেছিলাম যে যে আপনার এরিয়া একটু এদিক সেদিক হতে পারে আর বাঁশের যে গড়টা দেখানো হয়েছিল এটা কিন্তু টাকার করা হয় নাই। এখন আমরা যে গড়ের প্রাইসটা দিয়েছিলাম এটা হলো চাটি দিয়ে মানে চাটির মতো বানাইয়া আপনি নর্মালে করার জন্য আপনি এই সিমেন্টের পিলার যেটা দেখছেন অনেকে পিলার নিয়ে কথা বলে মানে পুরা বিডিউ আপনারা না বুঝে বাজে কমেন্ট করছেন তো যাই হোক এটা আপনারা আমাদের আমাদের ব্যর্থতা আপনাদেরকে বুঝাইতে অসক্ষম হয়েছি এখন আমি বলি আপনি কিন্তু কিন্তু আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি যে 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 টিনের টিনের খামার গুলো আছে তার তিন খরচে আপনি জিও সিদ্ধ করতে পারতেছেন খামারে জিও সিট কেনার আগে অবশ্যই দশটি জায়গায় যা যা করবেন যাচাই করে তারপর কিনবেন বাজারে অনেক ডুপ্লিকেট জিও সিট বের হয়ে গেছে এক দ্বিতীয়ত একজনের কাছে দেখতেছেন যে এই জিও সিট টা পাঁচ টাকা স্কোয়ার ফিট আর জায়গায় দেখতেছেন দশ টাকা ফিট তখন বুঝবেন যে পাঁচ টাকা ফিটের যে লোকটা এই লোকটা কোনো সময় ভালো মাল আপনাকে দিবে না কারণ বাজার এত ডিফারেন্স হয় না হয়তো পঞ্চাশ পয়সা তিরিশ পয়সা ডিফারেন্স হয়ে থাকে আমাদের কাছ থেকে যদি আপনি পণ্য কিনেন সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে আপনি পণ্য নিতে পারেন আমাদের ঠিকানা হলো ঢাকা বাবু বাজার একটা কথা বলে নেই আমরা সারা বাংলাদেশে ডিলার পয়েন্ট তৈরি করতেছি আমাদের ডিলার পয়েন্টটা থাকবে একটু অন্যরকম সিস্টেম অনেকে দেখবেন ডিলার নাম শুনলেই মাথাটা নষ্ট হয়ে যায় কি টাকা লাগবে পাঁচ লাখ দশ লাখ সমস্যা মানে আমার তো টাকাই না আমি ডিলারে কি ভাবো আমাদের বেলায় কিন্তু ভিন্ন আমরা কিন্তু চারে না পয়সা আপনার কাছ থেকে অগ্রিম নেব না এবং কি আপনি কিভাবে আপনার জেলায় কিভাবে আপনার মার্কেটিং মানে আপনার পণ্যটা আমরাই বিক্রি করে দেবো যেমন একটা এক্সাম্পল দিই আপনাকে যদি আমরা ডিলার দিই আপনার এরিয়ার লোক যদি আমাদেরকে ফোন দেয় আমরা লিঙ্কটা আপনার সাথে করাই দিব এতে আপনার সেলটা অটোমেটিক হয়ে যাচ্ছে তা ডিলার পয়েন্ট নেওয়ার জন্য আপনার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অনেকগুলো কন্ডিশন থাকবে কিভাবে ডিলার নেওয়া যায় এটা আধুনিক খামারের জন্য শুধু জিও সেটা ত্রিপল না কমে একটা আধুনিক খামারের যাবতীয় যা কিছু লাগে পানির ডাব্য থেকে আমরা সব কিছু আপনাদেরকে প্রোভাইড করব আর অনলাইনে পণ্য কেনার আগে অবশ্যই দশটা জায়গায় যাচাই করবেন কেন যাচাই করবেন দেখবেন কাদের কাছে ইউজার রিভিউ আছে চাষিদের বক্তব্য আছে সেই বিষয়টা লক্ষ্য রাখবেন সারা বাংলাদেশে অসংখ্য প্রতারক আছে টাকা দেওয়ার আগে ভিডিও কল দিবেন প্রতিষ্ঠানের দেখবেন তারপর আপনার কি মাল দিচ্ছে সেগুলা দেখবেন দেখে দিকে টাকা দিবেন আমাইতে কিন্তু আপনি প্রতারিত হবেন আর আমরা কিন্তু বলি না যে টাকা আগে দিয়ে দেন সবগুলা তারপরে মাল দেবে এরকমও না সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আজকের জন্য বিদায় নিচ্ছি আমি জাহিদুল ইসলাম আশিক ঢাকা বাবুবাজার থেকে আসসালামু আলাইকুম